আজকে আপনাদের বলবো গুরু শুক্রের মহাযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুরু শুক্রের মহাযোগ। ষষ্ঠী থেকে ভাগ্যের চাকা ঘুরছে তিনটি রাশির, কারা আছে এই তালিকায়, আসুন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অবস্থান পরিবর্তন এবং তাদের পারস্পরিক সম্পর্ক প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে গভীর প্রভাব ফেলে। আসন্ন শারদীয় নবরাত্রিতে একটি বিরল জ্যোতিষীয় সংযোগ ঘটতে চলেছে, যা বিশেষ কিছু রাশির জন্য অত্যন্ত সৌভাগ্য বয়ে আনবে। 25শে সেপ্টেম্বর দেবতাদের গুরু বৃহস্পতি এবং অসুরদের গুরু শুক্র একটি বিশেষ অর্ধকেন্দ্র যোগ তৈরি করেছে। এই অর্ধকেন্দ্র যোগের ফলে এই সময়ে বৃহস্পতি মিথুন রাশিতে এবং শুক্র সিংহ রাশিতে কেতুর সঙ্গে অবস্থান করবে। এই শক্তিশালী সংযোগের সরাসরি প্রভাব কিছু রাশির জাতকদের জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। আসুন সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই যোগ বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। লগ্ন ঘরে বৃহস্পতির অবস্থান সুখ ও সমৃদ্ধি আনবে। পারিবারিক সম্পর্ক আরো মধুর হবে এবং বিবাহিত জীবনে শান্তি বজায় থাকবে। জমি জমা সংক্রান্ত সমস্যা মিটে যাবে এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ পেতে পারেন। আইন আদালতের জটিলতা থেকে মুক্তি মিলতে পারে। বৃহস্পতির কৃপায় সামাজিক সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অপ্রত্যাশিত সাফল্যের বার্তা নিয়ে আসবে। লগ্ন ঘরে শুক্রের অবস্থান প্রতিটি ক্ষেত্রে সাফল্যের পথ প্রশস্ত করবে। আত্মবিশ্বাস এবং সাহস বাড়বে, যা কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেশাগত এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই উন্নতির দারুণ সুযোগ মিলবে। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতি ও শুক্রের এই অর্ধকেন্দ্র যোগ ধনু রাশির ভাগ্য পুরোপুরি বদলে দেবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলো হঠাৎ করেই আলোর মুখ দেখবে এবং নতুন সুযোগের দরজা খুলে যাবে। বিদেশ ভ্রমণ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে দারুণ সুযোগ তৈরি হবে। বিদেশে পড়াশোনার জন্য আগ্রহী শিক্ষার্থীরা শুভ সংবাদ পেতে পারেন। এই সময় নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি স্থাপন করবে। ভ্রমণ এই রাশি জাতকদের জন্য সৌভাগ্যের কারণ হতে পারে এই সময়টা, এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম, কি বলে দিলাম যে গুরু শুক্রের মহাযোগ, ষষ্ঠী থেকেই ভাগ্যের চাকা ঘুরছে তিনটি রাশির, সেই ব্যাপারে বলে দিলাম। সেই তিনটি রাশি কারা? বৃষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। এখানে কিন্তু রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যা থাকে বা ব্যক্তিগত সমস্যায় ভুগতে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা আমাদের সাথে দেখা করতে চান, তাহলে আমাদের চেম্বারে দেখা করতে পারেন, গোবরডাঙ্গা, বর্ধমান এবং শিলিগুড়িতে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করে তবেই কিন্তু বুকিং করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগুরু গৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।